প্রাচীন পরম্পরা মেনে রামকেলি মেলার শেষে বাইরের জেলার ভক্তরা মঙ্গলবার দুপুর আনুমানিক সাড়ে বারোটা নাগাদ পুরাতন মালদহের তৈলমন্ডি এলাকায় অবস্থিত ধর্মশালা এবং মহাপ্রভু ঠাকুরবাড়ি আশ্রয় নিতে শুরু করেছেন। এদিন ভক্তদের সমাগম দেখা যায়। তারা সমবেত হয়ে নাম কীর্তনে মেতে ওঠেন। অনেকে বাউল গান করেন, স্থানীয় মন্দিরে পরিক্রমা করেন, ভোগ কীর্তনে অংশ নেন। ধর্মশালার পক্ষ থেকে তাদের সেবার জন্য ডাল, কচুর শাক, তরকারির ব্যবস্থা করা হয়। ভক্তদের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা দীর্ঘ বছর ধরে রামকেলি আসেন, মেলায় অবস্থান করেন। শেষে এমন দিনে পুরাতন মালদহে এসে আশ্রয় নেন। কয়েকদিন কীর্তন করে সেখান থেকে কামাক্ষা ধামে চলে যাবেন বলে জানিয়েছেন।
এই যে পাগল কিনি মীরা কাঁদে, পাগল কিনি মীরা কাঁদে, আর কাঁদে সেই যমুনা হাইরে, আর কাঁদে সেই যমুনা।
বলতে কি, এখানে আমরা এই রামকেলি ধাম থেকে তীর্থধাম করে প্রতি বছর এখানে আসি এবং এখানে সাধু সেবা হয়, সাধু সাধুরা সব আসে এখানে, সব শান্তি করে তারপর এখান থেকে কামাখ্যা চলে যায়।
আচ্ছা,
হ্যাঁ, আর এখানে ভোগ হয়, মহাপ্রভু ভোগ হয়, মহাপ্রভু ভোগ দেয়।
এই জায়গার তাহলে বিশেষত্বটা মাহাত্ম্য।
শিবত্তর মাহাতো কি আর জায়গা জমি আছে, অনেক কিছু আছে, এই নিয়ে যে সেবায় যে থাকে দেখাশোনা করে ও সাধু সেবা দেয়।
আপনারা কত বছর কত বছর ধরে আসছেন?
আপনার এখান থেকে
নাহলেও দশ বিশ বিশ বছর থেকে।
আপনি একা যাবেন?
হ্যাঁ
হ্যাঁ, কামাখ্যা যাবো এখান থেকে।
রামকেলি মেলার এটা রামকেলি মেলা জগতে হয়ে তারপর থেকে চলে আসছে। আমরা তো মোটামুটি যা জানি যে দেড়শো বছর মোটামুটি আমাদের এই ইয়েটা করা, মানে আমি যা আমাদের যে ফলকটা আছে সেটাতে আমরা দেড়শো বছর দেখছি। আমি এখন জানি না ঠিক আইডিয়া বলতে পারবো না যে কতটা হচ্ছে, কতদিন ধরে হয়, দেড়শো বছর তো ফলক দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
আর কী বলে যে এটা ওই যখন ফেরে রামকেলি আসে তখন তো আগে গাড়ি ঘোড়া ছিল না, তখন কিছু কিছু জায়গায় সেবা দেওয়া হতো। এই সেবাটা ওই ওই হিসাবে আমরা চলে যাচ্ছি আমাদের পুরোনো কথা
আচ্ছা, এখানে
এইখানে আষাঢ় মাসের তিন তারিখে এই সেবাটা।
তো বলছি আহ, কোথায় কোথায় থেকে লোকজন আসেন?
আর অ্যাকচুয়ালি বালুরঘাট, কুমারগঞ্জ, মানে দক্ষিণ দিনাজপুর থেকে লোকটা বেশি আসে। অন্য জায়গা থেকে কিছু কিছু লোক আসে, কিন্তু ওইদিককার লোকটাই বেশি। মানে এখানেই বালুরঘাট।
আচ্ছা, রামকেলি থেকে এখানকার দূরত্ব অনেক এই জায়গাটা।
এই জায়গাটাকেও মানে মানুষ একটা মানে পীঠস্থান মানে ভক্ত, মানে এটা যে ঠাকুরেরই জায়গা এটা।
হ্যাঁ।
হ্যাঁ, আমরা যে আমাদের থেকে ওনারা বেশি মানে ইয়ে, আমরা যেটা ইয়ে করি তার থেকেও বেশি ওরা না মনে হয় যে খুব এসে অন্য সময় যদি কোনো সময় আসে লোকজন এদিকে আসে, তারাও এসে এখানে ঢুকে একটু প্রণাম প্রণাম করে সেখানে যায়।
ধর্মশালাটা কার এটা?
ধর্মশালাটা আমাদেরই, আমাদের পূর্বপুরুষরা এটা তৈরি করেছিল।
বলছি এ, করেন
হ্যাঁ, গান বাজনাটা চলে। আর আগে তো খুব জাঁকজমক হতো, এখন তো লোকজন প্রত্যেকে কাজে কর্মে ব্যস্ত হয়েছে, মানে মানুষের ইয়ে হয়ে যাচ্ছে। তো এখন যা অল্প স্বল্প গান গান হয়, রাত্রেবেলা একটা কীর্তন হয় আমাদের এখানে।
কদিন ব্যাপী এখানে থাকেন ওরা?
এখানে একদিনই আমাদের এখানে।
আর কেমন লোকজন আসেন? আগে কেমন আসতেন, এখন কেমন?
আগে তো প্রচুর লোক আগে তো প্রচুর লোক আসতো, মানে আমরা এই এই চত্বরে, আমাদের চত্বরে জায়গা দিতে পারতাম না।
আচ্ছা,
এখন লোকজন কমে গেছে হয়, আর হয়তো মানে গরমটা প্রচণ্ড পড়ার জন্য হয়তো এই একটু লোকজনের একটু ইয়ে হয়েছে।
আচ্ছা, কি কি সেবার ব্যবস্থা করেছেন ভক্তদের জন্য?
তারা বলতে আমরা করি ডাল ভাত, কচুর শাক, তারপরে মিশাল একটা তরকারি, চাটনি দেওয়া হয়, আলু ভাজা দেওয়া হয়, ইয়ে এটা দিনের বেলায়। আর আম দেওয়া ভক্তদের দিনের বেলায়।
মানে ভক্তদের জন্য।
সকালে একটা চিড়ে গুঁড়ো দেওয়া হয়।
আচ্ছা,
আর রাত্রেবেলা আপনার ওই ওরা বিকেলবেলা একটা নগর কীর্তনে বেরোয়, রাত্রেবেলা আবার নটা নটা সাড়ে আটটা নটার দিকে ডাল ভাত, পটল আলু তরকারি, পটল ভাজা, চাটনি, পায়েস, মালপোয়া এসব।
আচ্ছা, এইটা কি সর্বজনীনভাবে ব্যবস্থা করা হয় না আপনারাই করেন?
না, এটা আমরাই করি ব্যবস্থা।
নিজেরাই করেন।
আপনার নাম?
এটা একদিন আমাদের ভালো লাগে। আমার নাম অনুপা বালা।